পিতামাতারা অনেক ক্ষেত্রে গাফলতি করে থাকেন। এটা গাফলতি করার কাজ নয়, গাফলতি করার জায়গাও এটা নয়। সেটা হচ্ছে সন্তান জন্মগ্রহণ করার সাত দিনের মাথায় সন্তানের পক্ষ থেকে আকিকা করতে হবে। এটা অনেক জরুরি, অনেক গুরুত্বপূর্ণ। এটা সন্তানের বন্ধক। এটা আকিকা মানে আল্লাহর কাছে এটা বন্ধক রাখলাম। সন্তান জন্মগ্রহণ করার সাত দিনের মাথায় আকিকা করবেন, এটা সুন্নাহ। সাত দিনের মাথায় সন্তানের পক্ষ থেকে আকিকা করবেন, এটা সুন্নাহ। যদি ছেলে সন্তান হয় দুইটা বকরি আকিকার নিয়তে সন্তানের পক্ষ থেকে জবাই করবে। যদি কন্যা সন্তান হয় একটা বকরি আপনার মেয়ের পক্ষ থেকে আকিকার নিয়তে আপনি জবাই করবেন। অনেকে বলে যে হুজুর গরু দিলে হবে না। গরু দিবেন কেন? অনেক বড় গোস্ত বেশি হবে, অনেক মেহমান দাওয়াত দিয়ে খাওয়াইবেন, না তো গরুর প্রশ্ন আসলো কেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় ওট ছিল, দুম্বা ছিল, সবকিছুই তো ছিল, তারপরও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বকরির কথা বলেছেন। এই জন্য আকিকা বকরি দিয়ে দেওয়াটা উত্তম। ছেলে হলে দুইটা বকরি আপনি সন্তানের পক্ষ থেকে, এটা ছাগিও হতে পারে, এটা আপনার এ কি বলে খাসিও হতে পারে, বকরি হলেই হবে। দুইটা দিবেন, কন্যার পক্ষ থেকে একটা দিবেন, সাত দিনের মাথায় দিবেন। সাত দিনের মাথায় দেওয়াটা সুন্নাহ, বকরি দিয়ে আকিকা করাটা সুন্নাহ। এরপরে গোশত কি করবেন? নিজেরা খাবেন, আত্মীয় স্বজনকে দিবেন, গরিব মানুষকে দিবেন। ইচ্ছে করলে পুরোটা খাইতে পারেন, ইচ্ছে করলে পুরোটাই দান করে দিতে পারেন। তবে সবচেয়ে উত্তম হচ্ছে নিজে কিছু খাওয়া, আত্মীয় স্বজনকে দেওয়া, আর পাশে গরিব মিসকিন যারা আছে এদের মধ্যে বিলিয়ে দেওয়া। কিন্তু আমরা কি এটা করি? আমরা কি করি? আমরা একটা কালেকশনের জন্য একটা আয়োজন করি, গরু জবাই করে, এরপরে কাট করে সবাই দাওয়াত দেয়, এরপরে বাড়িতে একটা টেবিল বসায় চাঁদাবাজির জন্য। আছেন এরকম? বিয়েতে, সুন্নতে খাতনায়, আকিকায় সুন্দর একটা টেবিল দেখবেন, মানে এটা একটা হালাল, সামাজিকভাবে হালাল একটা চাঁদাবাজির সিস্টেম। এরপরে ওইখানে তো গরিব মানুষ দাওয়াত পাবেই না। গরিব মানুষকে তো দাওয়াত দেওয়া হয় না, ধনী ধনী দেখে দাওয়াত দেওয়া হয়। এক হাজার টাকা দিবে কে, দুই হাজার টাকা কে দিবে, পাঁচ হাজার টাকা কে দিবে, ন্যূনতম পাঁচশত টাকা কে দিবে, এরকম চেহারা দেখে দেখে দাওয়াত দেওয়া হয়। এরপরে গেটের কাছে বসে থাকে টেবিল নিয়ে চাঁদাবাজির জন্য, টাকা দেন এরপরে যা। নাউজুবিল্লাহি মিন যালিক। এগুলো ইসলাম সমর্থন করে না। আপনি দাওয়াত দিবেন, কে কি দিল না দিল সেটা তো জরুরি বিষয় নয়। কেউ যদি খুশি হয়ে আপনার সন্তানকে একটা হাদিয়া দেয়, এটা নেয়াটা সুন্নাহ, হাদিয়া দেওয়া সুন্নাহ, নেয়া সুন্নাহ, কিন্তু সাদাবাজি জায়েজ নেই। এটা একটা বৈধ সাদাবাজি বাংলাদেশে চলে। নাউজুবিল্লাহি মিন যালিক। শাররুত তুআমে তুআমুল ওয়ালিমা, এই সমস্ত অনুষ্ঠান সবচেয়ে নিকৃষ্ট অনুষ্ঠান, যে অনুষ্ঠানে গরিবদেরকে দাওয়াত দেওয়া হয় না, বেছে বেছে ধনীদেরকে দাওয়াত দেওয়া হয়। নাউজুবিল্লাহি মিন যালিক। এই জন্য বন্ধুগণ আমার, সন্তানের আকিকা দেব আমরা সাত দিনের মাথায় ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ এটা সুন্নাহ। আল্লাহ আমাদেরকে দেওয়ার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।